পর প্রাইম টাইমে এবারে যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর ধর্ষণ খুনের ঘটনায় তৃতীয় স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। শিয়ালদা আদালতে আজ রিপোর্ট জমা দিল সিবিআই। নতুন করে বারো জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে এমনটাই জানিয়েছে সিবিআই। নতুন করে খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। আরজিকর ধর্ষণ খুনের ঘটনায় তৃতীয় স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে আরজি করেন তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই এর তরফ থেকে তৃতীয় সাপ্লিমেন্টারি স্টেটাস রিপোর্ট, তৃতীয় স্টেটাস রিপোর্ট বলা যেতে পারে, সেটা আজকে শিয়ালদা আদালতে পেশ করা হয়েছে। এবং সেখানে দেখা গেল যে সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে নতুন করে আরো বারো জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এর আগে আমরা দেখেছিলাম যে চার্জশিট পেশ করা পর্যন্ত যে সমস্ত সাক্ষীদের বয়ান নেওয়া হয়েছিল, তার পরবর্তীকালে নতুন করে আরো বারো জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। পাশাপাশি যে সিসিটিভি ফুটেজ, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে সিসি ফুটেজগুলি সংগ্রহ করা হয়েছিল সেগুলোকে নতুন করে আবারও খতিয়ে দেখা হয়েছে। দুশোটিরও বেশি ভিডিও ক্লিপ, সেগুলোর উপরে বিশেষভাবে নজর রাখা হচ্ছে, সেগুলো আবারও রিভিউ করা হচ্ছে বা স্ক্রুটিনি করা হচ্ছে বলা যেতে পারে। এবং অপরদিকে দেখা যাচ্ছে যে নির্যাতিতার পরিবারের তরফ থেকে আইনজীবী তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ সামনে এনেছেন। একটি খামবন্ধ রিপোর্ট তিনি আদালতে জমা দিয়েছেন। সেই খামবন্ধ রিপোর্টের মধ্যে একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের কপি তিনি বিচারককে দেখান। আইনজীবীর যেটা বিস্ফোরক দাবি যে একটি চ্যাট হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে নির্যাতিতা তরুণী চিকিৎসকের নয়ই আগস্ট তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ সামনে আসে, তার এক মাস পরে তার মোবাইল ফোনটি ট্যাম্পারিং করা হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ কোন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপের অ্যাক্সেস করা হয়েছে এই মোবাইল ফোন থেকে, নির্যাতিতার নাম্বারটি কোন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে রিমুভ করা হয়েছে। এখানেই নির্যাতিতার পরিবারের আইনজীবীর প্রশ্ন যে তরুণী চিকিৎসকের মৃত্যুর এক মাস পরে কিভাবে তার মোবাইল ফোন কেউ অ্যাক্সেস করতে পারে, বা কোন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের যে অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে যেখানে নির্যাতিতার ওই নির্দিষ্ট নাম্বারটিকে রিমুভ করা হয়েছে, সেটা কিভাবে সম্ভব? অর্থাৎ নির্যাতিতার মোবাইল ফোনটি কোনোভাবে ট্যাম্পারিং করা হয়েছে, এই অভিযোগই কিন্তু আজকে আদালতের কাছে, শিয়ালদা আদালতে বিচারকের সামনে কিন্তু নির্যাতিতার পরিবারের আইনজীবী তিনি সামনে এনেছেন। কোথাও গিয়ে বলা যেতে পারে বিস্ফোরক অভিযোগ, তার কারণ এর আগে আমরা তথ্য প্রমাণ লোপাটের বিভিন্ন অভিযোগ নির্যাতিতার পরিবারের তরফ থেকে দেখেছিলাম।
বেশ,
অর্থাৎ একদিকে তৃতীয় স্টেটাস রিপোর্ট জমা দেওয়া হলো, অন্যদিকে পরিবারের তরফ থেকে এখনো কিন্তু বেশ কিছু বিস্ফোরক অভিযোগ আদালতে বা বিচারকের সামনে কিন্তু তুলে ধরা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।